আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক সমস্যার মাঝেও আজকের ভিডিওটা বানাচ্ছি। খুব একটা সুন্দর খবর আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আজ সকালে আমার রাজগোল্লা কবুতরের একটি ডিম থেকে ছোট্ট বাচ্চা ফুটেছে, আরেকটি ডিম এখনো বাকি আছে। আশা করি আগামীকাল বা পরশুদিন ওটাও ফুটে যাবে। এই খবরটা আমার জন্য অনেক দিনের অপেক্ষার ফল, কারণ আমার রাজগোল্লা কবুতরের এটা প্রথম বাচ্চা। আসলে এই কবুতরের জোড়াটি প্রথম দিকে জোড়া ছিল না। প্রথমে আমি এক জোড়া কবুতর এনেছিলাম, কিন্তু বিশ দিন পর নর কবুতরটি উড়ে গিয়ে হারিয়ে যায়। তারপর আবার আমি ভাল মির্জাপুর বাজার থেকে আরেকটা নর কিনে আনি, তার সাথে আমার মাদি কবুতরটাকে জোড়া লাগাই। মাত্র সাত দিনের মধ্যেই ওরা ডিম দেয়। এই দিনগুলো অপেক্ষা ছিল অনেক। প্রতিদিন আমি ডিমের অবস্থা দেখতাম, মনের মধ্যে এক ধরনের আনন্দও থাকতো, তবে বাচ্চা ফুটবে। এখন যখন একটা বাচ্চা ফুটেছে, আমার মনের শান্তি আরো আনন্দ এসেছে। এটা আমার জন্য অনেক বড় এক্সপিরিয়েন্স। বন্ধুরা, কবুতর পালনে ধৈর্য যত্ন লাগে। আপনারাও যদি ভালোবাসা দিয়ে পালেন, তাহলে একদিন নিশ্চয়ই আপনাদের কবুতর এমন আনন্দ দিবে। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমার কবুতর বাচ্চাদের জন্য দোয়া করবেন, যাতে আমার কবুতরের বাচ্চাগুলো সুস্থ থাকে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।